নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও সকাল সকাল উঠে একবার উঠেছিলাম, আবার গিয়ে শুয়ে পড়েছি। তো কাজ নেই, সব কালকে কেটে কুটে সব রেখেছিলাম, তার জন্য তার উঠেছি। উঠে মুখ টুক সব ধোয়া হয়ে গেছে, তারপরে এখন চা খাবো। আমি ওষুধটা খেয়ে নিয়েছি, এখন চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে তারপরে মেয়ে উঠবে, ছোটো মেয়ে আবার উঠবে, উঠে পড়াতে যাবে, তারপরে রান্না বান্না চালু করব। এই তো কাজ, সংসারের কাজ, রান্না বান্না, ব্যাস। চলো আগে চাটা খেয়ে নিই, তারপরে। বন্ধুরা, চা নিয়ে বসে গেছি, চা টোস্ট। তোমরা কারা কারা টোস্ট খেতে ভালোবাসো? চা দিয়ে কিন্তু টোস্ট খেতে দারুণ লাগে। আমার বর চা খেয়ে বেরোলো, এখনও বেরোয়নি, বাইরে আছে। আমিও নিয়ে নিয়েছি চা আর টোস্ট। আমরা ছোটোবেলায় পাপা খেতাম গোল গোল, তখন অনেক ছোটো। চায়ের বাটির মধ্যে ভিজিয়ে দিতাম, এরকম বড় হয়ে যেত, এত ভাল লাগতো। সেটা আবার চামচ দিয়ে দিয়ে খেতাম আমরা, খুব ভাল লাগে খেতে। এখন দেখা যায়, সেরকম দেখা যায় না, মানে দোকান টোকানে সেরকম দেখা যায় না। বেকারিগুলো আছে ওই মেঘরা মোড়ের ওখানে, ওদের ওখানে গেলে হয়তো পাওয়া যায়। এখন খুব দেখাই যায় না ধরতে গেলে। আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি। তারপরে ডালমুট চানাচুরগুলো ওগুলো আনতাম, এনে আবার কারিকর্য করতাম। মধ্যে এনে একটু লেবু, হালকা পেঁয়াজ দিয়ে ভালো করে ওটাকে মিক্সড করতাম, করে ওটা আবার খেতাম, খুব সুন্দর লাগতো। আর ডালমুটুটা আগে অত ঝাল ছিল না, এখন ডালমুটে খুব ঝাল। ভাবলাম বসে চা খাই আর গল্প করি তোমাদের সঙ্গে, তারপরে তো কাজ আরম্ভ হয়ে যায়, সেরকম সময় তোমাদের দিতেও পারি না।
কাজ টাজ করে আর ইচ্ছা করে না তখন কিছু করি, তাও যতটা পারি তোমাদের শেয়ার করি। চলো টাটা, আবার দেখা হবে। দেখো কলমি শাক কালকে সে বেছে রেখেছিলাম, আজকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আচ্ছা, কলমি শাকে এখানে রসুন আর পেঁয়াজ দেবো, কাঁচা লঙ্কা দেবো, কালো জিরে ফোড়ন দেবো। আর এখানে এসে কালকে পটল আলু কেটেছিলাম, সেই পটল আলুর তরকারি করবো। আর এদিকে কচু দেখো, কচু আলু দিয়ে তরকারি করবো। চলো এখানটা আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি, আর এদিকে ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যানে একটু তেল ছিল, আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে এবার রান্নাটা তেলটা দিয়ে দিচ্ছি, কালো জিরেও দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানটা রসুন আছে আর শুকনো লঙ্কা আছে, দিয়ে দিলাম। একটু রসুনগুলোকে এই করে নিয়েছি। আজকে আর এর মধ্যে আমি একটু আলু দিয়ে করি, আলু দিলাম না, আমি আলু দিয়েও করি, উচ্ছে দিয়েও করি, খুব সুন্দর হয়। লঙ্কাটা দিয়ে দিলাম। হচ্ছে। আচ্ছা, পেঁয়াজ দিয়ে দেবো এবার।
দেখো হয়ে গেছে পেঁয়াজটা, এবার শাকটা দিয়ে দেবো। শাকটা না খেতে এত ভালো লাগে, আমার এই শাকটাও ভালো লাগে আর গেঁথে শাক, ও খুব সুন্দর লাগে খেতে, মন ভরে যায় গেঁথে শাক। আমি গেঁথে শাকের পরোটাও বানাই। একটু নুন দিয়ে দেবো, হ্যাঁ, নুন দিয়ে দিলে জিনিসটা একটু মজে যাবে। হতে থাক, একটুখানি থাক, চাপা দিয়ে দেবো, তাহলে একটু মজে যাবে জিনিসটা। আচ্ছা, এখানটা একটু জিরে দিয়ে দিলাম। এই আলুগুলোকে দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ দেবো, আলু না, একটু পেঁয়াজ দেবো। একটুখানি হলুদ দেবো, খুব বেশি দেবো না। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো।
কি বানাচ্ছ এটা?
এটা আলু কচুর তরকারি।
বাহ!
একটু এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, হয়েই এসছে। বাবা, হয়তো আবার উল্টে যাচ্ছে, স্লিপ খেয়ে যাচ্ছে। শাকটা হয়ে গেল, দেখো একদম হয়ে গেছে শাক।
আচ্ছা, এর মধ্যে এবার কচুটা দিয়ে দেবো। দেখো কচু কেটে ধুয়ে রেখেছি। জানি না এই কচুটা কীরকম হবে, কিন্তু বাজাতে ওইখান থেকে নিয়ে আসি, কচুটা খুব ভালো হয়, একদম মোমের মতন গলে যায়, খুব সুন্দর হয়। এবার এটা কী হবে জানি না। ছোটোগুলো করলাম না, আজকে বড়োগুলোই করলাম। ছোটোগুলো রয়েছে, ছোটোগুলো আবার আরেকদিন করব, ওটা আরেকদিন দম করব। ওটাও তোমাদের শেয়ার করব। ভাপা করতে পারি একদিন, বা কচু দিয়ে মাংসও করতে পারি, যেটা ইচ্ছা হবে আমি সেটাই করব। আমার আবার নিজের মনের মর্জি, নিজের মতন করি, আমি কারোটা দেখে করি না, আমি নিজের মতন করে করি, যাতে বন্ধুরা আবার শিখতে পারে। শেখা জিনিসই যদি আমি রান্না করে শেখাই, তাহলে তো তোমরাই বলবে যে ধর এ তো আমি জানি, এ করতে জানি। তাই জন্য নিজের মন থেকে ইচ্ছে হলো এই দিয়ে করবো, ওই দিয়ে করবো, আমি করে নিচ্ছি। আচ্ছা, এর মধ্যে একটু নুন দেবো। নুনটা দিলাম, দিয়ে এটা চাপা দিয়ে রাখবো, এখানে আস্তে আস্তে হবে। আচ্ছা, টমেটো দেবো, টমেটো দিলাম, আরও আধখানা দিয়ে দেবো পরে। নুনটা দিলে কি জিনিস নুনটা ভেতরেও ঢুকবে আর একটু সেদ্ধটাও হবে। এটা হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিয়েছি। আচ্ছা, এর মধ্যে একটু আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে দিলাম।
একটু হালকা একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কালারটা তাহলে আসবে। জিরে ধনের গুঁড়ো, আর একটু গরম মশলাও আছে এর মধ্যে। এর মধ্যে একটু মিষ্টি দেবো, যেহেতু কষাবো একটু চিনি দেবো। ওই দেখো কষানো হয়ে গেছে। আচ্ছা কচুটাও দেখেছো নিজেই গলেছে, যে নিজে নিজেই ইয়ে হয়ে গেছে। আর এবার একটু জল দিয়ে দেবো। জোর বৃষ্টি নেমে গেছে। হ্যাঁ, এই দেখো বৃষ্টি নেমে গেছে, ভালোই হয়েছে। রান্না করতে করতে বৃষ্টিও হচ্ছে। দেখো হয়ে গেছে তরকারিটা, একটু ঝোলঝোলই রাখবো, কেননা আমি তরকারি বসিয়ে কি করেছি, চাপা দিয়ে একটু জল দিয়ে চাপা দিয়ে বৃষ্টিতে ভিজলাম, কেননা এত জোরে বৃষ্টি হয়েছে যে একদম ভিজে টিজে তারপরে একদম স্নান টান করে আবার চলে এলাম। ভালোই লাগলো। আর বৃষ্টির মধ্যে কটা রিলসও বানানো হয়ে গেল, একদম চলে এসেছি। দেখো একটু জিরে আবার দিয়ে দিলাম। বৃষ্টিতে অনেক দিন পর ভিজলাম, আরও ভিজলাম, কারণ আছে কেন গায়ে এত ঘামাচি হয়ে গেছে, মানে ঘামাচি খুব কষ্ট হচ্ছিলো, তার জন্য ভিজেও গেলাম, ভালোই হলো একদিকে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ও আবার নেমেছে বৃষ্টি, সেই রকমইভাবে খুব জোরে বৃষ্টি হচ্ছে। পটলগুলো দিয়ে দেবো। দেখো সেই বৃষ্টি হচ্ছে, ও বাবা দেখো।
পেঁয়াজটা দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেবো, আলু টমেটোটা। আচ্ছা, একটু নুনও দিয়ে দেবো। হলুদও দিয়ে দেবো। বৃষ্টি হয়েই যাচ্ছে একভাবে। মশলাটা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো অনেকটা মশলা দেওয়ার জন্য। মিক্সিটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম, পরে আবার দেবো। আচ্ছা, এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিচ্ছি। হাতটা বেঁকে যাচ্ছে, রান্নাটা ঠিক হচ্ছে না। আচ্ছা, এর মধ্যে একটু চিনি দেবো। চিনিটা দেওয়া খুবই প্রয়োজন, কেননা স্বাদ হয় খুব, মিষ্টিটা দিলে টেস্টি টেস্টি হয়।
আচ্ছা, টমেটোটা গলে গেছে, তো চোখের মধ্যে মশলা ছিটে চলে এসেছিলো বন্ধুরা। সেই দৌড়ে গিয়ে জলের ঝাপটা, আমার তো জলের ঝাপটাটা দেওয়া উচিত না, বারণ, তবুও দিলাম, কেননা একদম চামচটা দিয়ে নাড়তে গেছি, ফট করে চোখের মধ্যে ঢুকে গেছে। চোখটার মধ্যে যেহেতু লেন্স রয়েছে, ওই জন্য বেশি রগড়ানোটা ঠিক না, ওই জন্য আস্তে আস্তে জলের ইয়ে ঝাপটাটা দিলাম। এই পটলটা না খুব কচি এনেছে, খুব কচি। কালকে যখন এনেছিল, পরে আমরা আবার এনেছি, কিন্তু তার আগে পটল আর আলু এখান থেকে এনেছিল আমাদের আতপুর বাজার থেকে। তা কচি ছিল, বেশ সুন্দর পটলগুলো, বেশ লম্বা লম্বা, একদম ইয়ে দানা নেই, টেস্ট খেতে লাগে। দেখো হয়ে গেল, একটু জল দিয়ে দেবো, ব্যাস ঝোল ঝোল হবে। হয়ে গেছে পটলের তরকারি। দেখো ঝোল ঝোলই করলাম আজকে, ডাল টাল করিনি। নামিয়ে নেব। রান্না বান্না সেরে এই বসলাম, দুই মেয়ে খেতে বসেছে। ওদের তরকারি খুব ভালো লেগেছে, আর বড় মেয়ের শাকটাও খুব ভালো লেগেছে। এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। বৃষ্টিতে ভিজে তারপরে রান্না বান্না সেরে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে রেস্ট নিলাম, নিয়ে টিভি দেখছি, আর এখন চা খাবো।
মানে আপনি এই মিথ্যে সাংবাদিক সম্মেলন।
চাটা কেমন করেছি? হ্যাঁ
হ্যাঁ, তুমি করেছো?
হ্যাঁ, বলো কেমন খেলে?
Heavy heavy.
আজকে দুপুরের খাবার খেয়ে পুরো ইয়ে হয়ে গেছে, তাই তো?
শাকটা হেভি হয়েছে।
দারুণ খেয়েছে।
শাকও যেমন হয়েছে, পটল তরকারিও তেমন। পটলগুলো তো কথা নেই জবাব। ও, কচুও সেম, কিন্তু পেট ভরে গেছে, মানে জায়গা থাকলে হয়তো আরো খাওয়া যেত।
হ্যাঁ, কচুটাও দারুণ হয়েছে,
আমি এবার রিকোয়েস্ট করবো মিস্টার রোহিত রায়চৌধুরী যেন আপনাদের সকলের সামনে নিজের স্টেটমেন্টটা দেন।
ভালোই হয়েছে। চাটা নিয়ে নিয়েছি, চাটা খাই। মোচাটা ছাড়িয়ে নিলাম, নিয়ে এখানেও একটা রেখেছি, দেখি এটা কালকে কি করা যায়। আর ওখানে ভাত বসিয়ে দেওয়া হয়েছে, হয়ে এখানে ভাতও হয়ে এলো, নামাবো।
হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল। রুটি আর কচুর তরকারি দিয়ে খেলাম, আর মেয়েরা তো গরম গরম ভাত খেয়েছে। আর ডিম আনা ছিল, মেয়েরা ভুলেই গেছে, মেয়েদের আমারও মনে নেই, মেয়েরাও বানায়নি, যা গিয়ে ওরা ওই দিয়েই খেয়ে চলে গেছে। আর আমরা খাওয়া হয়ে গেছে, এবার ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। তাই আমার ভিডিওটা এখানে শেষ করছি। আর যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.